আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোনের কালেকশন। আমার এখানে প্রায় আজকের ভিডিওতে 27টার মতো ডিজাইন রয়েছে। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে 27টি ডিজাইনই দেখিয়ে দেবো। তো ফার্স্টে হচ্ছে একদম খুব লেটেস্ট একটা মেজেন্ডা কালারের ডিজাইন দিয়ে শুরু করবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। আর আজকে যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটি ডিজাইনই কিন্তু একদম সিলেক্টেড এবং লেটেস্ট হবে, একদম দেখার মতো হবে। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে প্রিমিয়াম কোয়ালিটির একদম ফার্স্ট কোয়ালিটির এ গ্রেডের ভালো মানের জমজম কালেকশন নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন এবং কালার চার্টই কিন্তু একদম দেখার মতো হবে। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাটাটা অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো রয়েছে, একদম দেখার মতো একটা কালেকশন থাকবে। 27টা ডিজাইন থাকবে, 27টা ডিজাইনও হবে একদম ইউনিক এবং একদম আনকমন এবং দেখার মতো। আমি কথা না বাড়িয়ে প্রত্যেকটি ড্রেস, প্রত্যেকটি ডিজাইন এবং ইউনিক প্রত্যেকটি কালেকশনে দেখিয়ে দেবো। সো এখন দেখাবো হচ্ছে এই যে দেখুন, এই একটা কালার ইয়েলো টাইপের কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর কালার। মানে আজকে যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটি ডিজাইন অনেক সুন্দর হবে, একটি ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না। যার যার ভালো লাগবে তারা অর্ডার করে ফেলবেন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারির প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে, খুচরা প্রাইসও রিজনেবল থাকবে। মিনিমাম 6 পিস নিলে কি পাবেন আপনারা, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন থাকবে, একদম দেখার মতো। দেখতে পাচ্ছেন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, একদম কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। প্রত্যেকটি ড্রেস প্রত্যেকটি ডিজাইনই কিন্তু একদম ইউনিক থাকবে। এটা হচ্ছে এই ডিজাইনের আরেকটা কালার, আমি কালারটাও দেখিয়ে দিচ্ছি। ওয়াও রয়েছে কালারটা, একদম এক্সক্লুসিভ টাইপের কালার রয়েছে। <clears throat> যাদের যাদের ভালো লাগবে তারা কি করবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি সি গ্রিন কালার রয়েছে, একদম দেখার মতো কালার থাকবে, খুবই চমৎকার রয়েছে কালারটা, একদম দেখার মতো রয়েছে। সো যাদের যাদের ভালো লাগবে আমি আবারও বলছি, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আজকে যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটি ডিজাইন লাইট ডিপ মিলিয়ে থাকবে, একদম ইউনিক টাইপের হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে, একটু আনকমন ডিজাইন। আমরা লাব্বাইক কালেকশন থেকে সদা সর্বদা চেষ্টা করি আনকমন কালেকশন করে নিয়ে আসার জন্য। আর এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর আমাদের সালোয়ারের কাপড় কিন্তু অন্যান্য জায়গার সালোয়ারের কাপড় থেকে একটু ডিফারেন্ট থাকে। যারা আমাদের কাছ থেকে বা আমাদের লাব্বাইক কালেকশন শপ থেকে এর আগেও যারা প্রোডাক্ট নিয়েছেন তারা তো জানেনই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মান কেমন। আর আমাদের কাছে শুধু জমজমের কালেকশনই আপনারা পাবেন না, জমজমের পাশাপাশি অ্যানাদার অনেক ধরনের কালেকশন পাবেন। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। আমি বারবার একটা কথাই বলছি, ভালো করে বলছি যে আমাদের মেন বিজনেসটি হচ্ছে হোলসেল। আপনারা যাদের শোরুম রয়েছে সেল করবেন, পাইকারি শোরুম থেকে নিয়ে বিজনেস করবেন, তারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। শোরুমে এসে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে।
যারা যারা আপডেট এবং লেটেস্ট এবং আনকমন কালেকশন নিতে চান আমাদের শপটা আপনারা ভিজিট করতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে, যাদের ভালো লাগবে এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে ফেলবেন। তাছাড়াও যদি আপনাদের কাছে আপনারা লাক্সারি কালেকশন থেকে শুরু করে অ্যানাদার অনেক ধরনের কালেকশন আছে, আপনারা আমাদের শপটা ভিজিট করলে আপনারা অ্যানাদার কালেকশন কিন্তু আমাদের শপে এসে দেখে দেখে কি করতে পারেন, পারচেস করতে পারেন। দেখেন পর্যাপ্ত পরিমাণে আমাদের শপে কালেকশন রয়েছে। শুধুমাত্র একটা বারই বলবো, আপনারা আমাদের শপটা ভিজিট করুন। শপটা ভিজিট করলে কিন্তু অনেক ধরনের অনেক রকমের হরেক রকমের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ার আর দোপাট্টা, প্রত্যেকটি ড্রেসের দোপাট্টা কন্ট্রাস্ট ম্যাচিং বিভিন্নভাবে একদম ডিফারেন্ট ডিফারেন্টভাবে থাকবে। সো অবশ্যই আপনারা যেটা ভালো লাগবে সেটাই আপনারা নিয়ে ফেলবেন, অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন, ওয়াও, খুব সুন্দর একটি কালার রয়েছে, একদম দেখার মতো থাকবে। সো এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটি কালার, হচ্ছে অ্যাশ বা জাম টাইপের একটা কম্বিনেশনের মধ্যে রয়েছে, খুবই সুন্দর রয়েছে। যদি ভালো লাগে এই ড্রেসের স্ক্রিনশটটা দেবেন। স্ক্রিনশট দিয়ে আমরা সবসময় ভিডিওর মধ্যে বলে দিই আমাদের স্ক্রিনে দুটি নাম্বার থাকবে, স্ক্রিনে দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের কাছে যার যেটাতে সুবিধা হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম থাকে, অবশ্যই সরাসরি যদি কোনো কথা বলার থাকে স্ক্রিনে তো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে বা প্রচুর পরিমাণে কালার রয়েছে। আসলে মানে আজকে যে কয়টা বা যে কয়টা ডিজাইন দেখাচ্ছি বা কালার দেখাচ্ছি প্রত্যেকটি কিন্তু সিলেক্টেড। যেমন এই ডিজাইনটা এমন একটা ডিজাইন, আপনি যদি আপনার শপে এই ডিজাইনটা রেখে দেন আপনার সেল করতে হবে না, এই ডিজাইনটা অটোমেটিক সেল হয়ে যাবে। এটা হচ্ছে এমন একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই সোবার এবং খুবই আনকমন একটা ডিজাইন রয়েছে। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। প্রাইসও একদম রিজনেবল দিয়ে দিচ্ছি, খুচরা মূল্য বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্য মাত্র হচ্ছে কত টাকা? মাত্র 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর এগুলো অনেক ইউনিক, যেমন এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে একটা একটু বিন হামিদ টাইপের বা হচ্ছে বিন রাশিদ ওই টাইপের ড্রেসের ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। অরিজিনাল পাকিস্তানি যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনগুলো থেকে একদম ইন্সপায়ার্ড করে করা হয় প্রিন্টের মধ্যে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে একটু যোগাযোগ করে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। মিনিমাম 6 পিস নিলে হচ্ছে আপনারা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। খুচরা মূল্য দিচ্ছি মাত্র 1000 টাকা, এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে। জাস্ট একটু দ্রুত দেখিয়ে দাও এই ড্রেসগুলো। হ্যাঁ, দোপাট্টাগুলো একটু সোজা স্লো মোশনে ভালো করে দেখিয়ে দাও। এই যে দেখুন, এটা আরেকটা কালার, অনেক সুন্দর রয়েছে। খুচরা মূল্য হচ্ছে মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই কালারটা দেখেন, এটা এমন একটা ডিজাইন, ফ্লাওয়ার থাকবে কিন্তু একদম সিম্পল ফ্লাওয়ার। যারা একটু হিবিজিবি ফ্লাওয়ার পছন্দ করেন না, সিম্পল ফ্লাওয়ার পছন্দ করেন বা সেলফ ফ্লাওয়ার পছন্দ করেন, তারা এই কালেকশনটা নিয়ে ফেলবেন। আর এই ড্রেসগুলো এমন ড্রেস, আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে আজকে যে কটা ডিজাইন দেখাচ্ছি, যদি এখান থেকে কারো ভালো লাগে মিনিমাম 6 পিস নিলে আপনারা পেয়ে যাবেন পাইকারি প্রাইস। সো অবশ্যই নিয়ে ফেলবেন। মিনিমাম 6 পিস নিলে যেহেতু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন, অবশ্যই আপনারা খুব সুন্দরভাবে এই কালেকশনগুলো নিয়ে ফেলবেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা নিয়ে ফেলবেন। হ্যাঁ, সো এখন দেখাবো খুব সুন্দর আরেকটি কালার, মেজেন্ডার মধ্যে থাকবে কালারটা, একদম ইউনিক টাইপের একটা কালেকশন থাকবে। ওয়াও, একদম দেখার মতো একটা কালেকশন রয়েছে। এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটা কালার রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়ের কোয়ালিটি আমি এতটুকু বলবো, আপনারা যদি আমাদের শপে আসেন, শপে এসে ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন প্রচুর মানে অনেক ভালো রয়েছে। অন্যান্য জায়গার তুলনায় আমাদের সালোয়ারের কাপড়ের মান অনেক ভালো। আর দোপাট্টার মান তো আর কথা বলে পারলাম না, অনেক বড় দোপাট্টা। যারা একটু নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা নিয়ে ফেলতে পারেন। আর আমি বলবো একটু শপটা ভিজিট করলে আপনাদের জন্য ভালো হবে, শপে এসে দেখে হাতে ধরে প্রোডাক্ট পারচেস করতে পারলেন। আর জমজমে তো অনেক ধরনের কোয়ালিটি অনেকে বাজারে সেল করে, আমরা হচ্ছে এ গ্রেডের ভালো মানের যে ফার্স্ট কোয়ালিটি যেটা সেটাই সেল করতেছি আপনাদের কাছে। Pakistani master copy, made in Bangladesh. এই সেম জিনিসটাকে অনেকে অরিজিনাল বলে সেল করে, আমাদের কাছে যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের মেড ইন বাংলাদেশ রয়েছে, অরিজিনাল বাংলাদেশি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। খুচরা মূল্য দিচ্ছি হচ্ছে মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। জাস্ট কি করবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশন থাকছে, খুবই সুন্দর কালেকশন রয়েছে। সো আরো অনেকগুলো ডিজাইন রয়েছে আপুরা, আপনারা যদি ভালো লাগে, যেটা ভালো লাগবে সেটাই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে, একদম একদম দেখার মতো একটা ডিজাইন থাকবে। খুচরা মূল্য দিচ্ছি মাত্র কত টাকা, 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, দোপাট্টাটা একদম দেখার মতো একটা দোপাট্টা রয়েছে, অনেক বড় একটা নামাজি দোপাট্টা রয়েছে। খুচরা মূল্য দিচ্ছি মাত্র 1000। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। সো এখন দেখাবো এই পিঙ্কিশ কালারটা দেখে দাও, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। আসলে এই কালারটা এমন একটা কালার, আমাদের শপে যতবার আনি ততবারই শেষ হয়ে যায়, এত সুন্দর এবং এত চাহিদা সম্পন্ন একটি কালার। সো যাদের যাদের লাগবে তারা কি করবেন, অর্ডার করে ফেলবেন। একদম ইউনিক টাইপের ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে ডিজাইনটা। প্রাইসও খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিয়েছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন শপ থেকে। মাত্র কত টাকা দিচ্ছি, 1000 টাকা দিচ্ছি। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর দোপাট্টাটা খুব সুন্দর থাকবে, মাত্র দিচ্ছি কত টাকা, 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর দোপাট্টাটা খুব সুন্দর থাকবে, একটু ইউনিক থাকবে। আর এই ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইনের মতো থাকছে। আপনারা যাদের ভালো লাগবে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে একটা ডিপ টাইপের অ্যাশ টাইপের একটা কালারের মধ্যে দেখাচ্ছি। এই কালারটা যেমনই হোক না কেন অনেক সুন্দর রয়েছে, ডিজাইনের কম্বিনেশনটা একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে, বা দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন।
এই যে দেখুন অনেক সুন্দর রয়েছে। প্রাইসও দিচ্ছি খুব সুন্দর একটা প্রাইস, মাত্র কত টাকা দিচ্ছি? লাব্বাইক কালেকশন সব থেকে দিচ্ছি 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, সো এখন দেখা হচ্ছে যে এই ইয়েলো চার্টের মধ্যে কালারটা একদম একটু ডিফারেন্ট, একদম আনকমন একটা কালার রয়েছে এটা। এই যে দেখুন সরিষা টাইপের কালার রয়েছে এটা, ডিজাইনটা অনেক আনকমন একটা ডিজাইন রয়েছে। আর দোপাড়ার তো অনেক বেশি সুন্দর। যারা একটু কটনের মধ্যে বেস্ট প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো। আর দোপাড়াটা একটু আনকমন রয়েছে, শেড টাইপের রয়েছে। হ্যাঁ, ফ্লাওয়ারটা একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুচরা মূল্য দিচ্ছি হচ্ছে মাত্র 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। অনেক সুন্দর কালেকশন রয়েছে। সো এখন দেখাবো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন, এগুলো একদম আনকমন থাকবে। এই যে দেখাবো হচ্ছে এই যে দেখুন এই একটা কালার, একদম ইউনিক টাইপের একটা কালার রয়েছে। যাদের যাদের ভালো লাগবে তারা কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেস অর্ডার করে ফেলবেন। প্রাইস কিন্তু একদম রিজনেবলের মধ্যে থাকবে। মাত্র কত টাকা দিচ্ছি? 1000 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর, 1000 টাকা দিচ্ছি মাত্র। হ্যাঁ, মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন যোগাযোগ করে হোলসেল প্রাইসটা নিয়ে ফেলবেন। স্ক্রিনে দুটি নাম্বার রয়েছে, ওই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এই কালারটা এত সুন্দর, একটা সোবার টাইপের কালার রয়েছে, ডিজাইনটার মধ্যে করা হয়েছে। এটার মধ্যে আরো 7 থেকে 8টা কালার ছিল, এটা এবারে লটে এসেছে। প্রত্যেকটি কালারে আপনারা এর আগেও দেখেছেন এবং পর্যায়ক্রমে সামনেও দেখতে পাবেন। আর প্রত্যেকটি ড্রেস এমনভাবে করা হয়েছে, দোপাট্টার সাথে কন্ট্রাস্ট করে করা হয়েছে। যাদের যাদের ভালো লাগবে তারা খুব সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আরও 7 থেকে 8টা ডিজাইন রয়েছে। আমি কথা না বাড়িয়ে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর দোপাট্টাগুলো একবার লম্বাতে খুলবা, যাতে আর ডাবল করে দেখাতে না হয়, যেহেতু অনেকগুলো ভিডিও দেখাচ্ছি লং হয়ে যাবে। অনেকে হচ্ছে লং ভিডিও দেখতে চায় না, তাদের সুবিধার্থে আমরা আরো শর্টলি করার চেষ্টা করতেছি। সো এখন দেখাবো হচ্ছে যে এই জাম কালারটা অনেক সুন্দর, এটা সোবার একটা কালারের মধ্যে রয়েছে। এই যে দেখুন ওয়াও একটা কালার রয়েছে। এই কালারটা এমন একটা কালার, একটু ডিফারেন্ট একটা কালার। এটা দোপাট্টাটা কিন্তু সিমিলার কালারের মধ্যে থাকবে। প্রাইসটা একদম সিমিলার টাইপের রয়েছে, অনলি মাত্র 1000 টাকা, রিজনেবলের মধ্যে রয়েছে। খুচরা মূল্য 1000। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। অনেকে আছে শর্ট শর্ট একটা দুটা কালারের ভিডিও করে, আমাদের হোলসেল শোরুম। সো আমরা আপনাদের জন্য সবসময় চেষ্টা করি অনেকগুলো কোয়ান্টিটি একসাথে দেখানোর জন্য, যাদের শোরুম রয়েছে তারা যাতে নিতে পারে সে চিন্তা করে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন সব থেকে। যাদের যাদের ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। লাব্বাইক কালেকশন একদম সদা সর্বদা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকে।
এই যে দেখুন দোপাট্টাটা একদম দেখার মতো একটা দোপাট্টা রয়েছে, প্রাইসও একদম দেখার মতো। মাত্র কত টাকা দিচ্ছি? 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তো এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো একটা কালারের মধ্যে থাকবে। সো যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। আর এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে আপুরা, দেখার মতো দোপাট্টা থাকবে, একদম দেখার মতো কালেকশন থাকবে। যাদের যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আরও হচ্ছে প্রায় হচ্ছে 5 থেকে 6টি কালার রয়েছে, প্রত্যেকটি কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো সমস্যা নেই, প্রত্যেকটি কালার আমি দেখিয়ে দেবো, খুবই সুন্দর রয়েছে। এই যে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, একটু ইট টাইপের, ডিপ ইট টাইপের রয়েছে, ইটও না, একটু ডিফারেন্ট একটা কালার রয়েছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই ড্রেসটা আপনারা অর্ডার করে ফেলবেন। ওয়াও, রিটেল প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন এটা এখন দেখাচ্ছে হচ্ছে যে এই কালারটা, এই একটা কালার রয়েছে, এটারও একটা ডিজাইন ছিল, ডিজাইনটাও দেখিয়েছি আপনাদেরকে এর আগেও। ওয়াও রয়েছে কালারটা, সোবারের মধ্যে রয়েছে, প্রাইসও একদম রিজনেবল থাকবে। মাত্র কত টাকা দিচ্ছে? 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, অনেক সুন্দর থাকবে এই ড্রেসগুলো, দোপাট্টাগুলো একদম ইউনিক টাইপের থাকবে। প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে দিয়ে দিয়েছি আপনাদেরকে লাভবাই কালেকশন সব থেকে। আরও 4টা কালার রয়েছে, 4টা কালারই রেখে দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে 2টা কালার পাবেন, 2টা কালার অনেক সুন্দর। মাত্র 1000 টাকায় দিচ্ছি আপনাদেরকে লাভবাই কালেকশন সব থেকে। আর আজকে ভিডিওটা প্রায় 16 থেকে 17 মিনিটের হবে। যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে বলবো আপনারা আমাদের শপটা ভিজিট করবেন। আসলে এক ভিডিওর মধ্যে এত কালেকশন দেখানো পসিবল হয় না, আমাদের কাছে 100 প্লাস 100 প্লাস ডিজাইন রয়েছে। সো যাদের <clears throat> ভালো লাগবে তারা কি করবেন, বা যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কি করবেন, ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আরও দুটি কালার, 4টি কালার, 3টি কালার রয়েছে, প্রত্যেকটি কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। <clears throat> এই যে দেখুন এটা খুব সুন্দর একটা কালার রয়েছে, প্রাইসও একদম রিজনেবল। মাত্র কত টাকা দিচ্ছি? 1000 টাকা। ওয়াও, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আজকের ভিডিওর যে লাস্ট দুটি কালার রয়েছে সে দুটি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে। প্রাইস মাত্র 1000 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। একদম ইউনিক টাইপের কালার রয়েছে, ইউনিক টাইপের ডিজাইন রয়েছে, আপুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে।
আজকের ভিডিও লাস্ট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে খুব সুন্দর একটা মেজেন্ডা ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে থাকবে এবং ফ্লাওয়ারটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন, ভালো ফ্লাওয়ারের মধ্যে মেজেন্ডার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র কত টাকা? 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ওয়াও রয়েছে ড্রেসটা, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন রয়েছে। প্রাইস রিজনেবল, মাত্র কত টাকা? 1000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়া আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।